আপনাদের সামনে পাঠ করেছি। সূরা নাম্বার 33, আয়াত নাম্বারও 33, সূরায়ে আহজাব। এবং অসংখ্য হাদিস থেকে বুখারী শরীফের একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ পাক যদি চাহেন তো আমার নির্দিষ্ট বিষয়ে কিছু আলোচনা করার জন্য প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে বুঝার এবং আমাদেরকে সুন্দরভাবে বলার, শোনার, আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, অর্থাৎ হে মহিলারা তোমরা বসবাস করো। ওয়াকরনা, আমি সরাসরি কোরআন থেকে বলছি, খুব ভালো করে শুনুন। মা বোনদেরকে বিশেষভাবে আমি আকর্ষণ করছি, আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন। আপনাদের বিষয় নিয়ে আমি বিশেষ করে কয়েকটি কথা বলবো, আর আমার যুবক ভাইয়েরা সকলেই শুনবেন এবং আমার মুরব্বিয়ান একরাম সকলেই খুব গুরুত্ব সহকারে শুনবেন। অল্প কিছু সময় আলোচনা হবে, সারা জীবন তো অনেক গল্প অনেক কথা বলেন, তো দু চারটা একটু কথা শুনি আজকে, যেহেতু সুযোগ পেয়েছি। আমার যুবক ভাইদের ওসিলায় সর্বপ্রথম বলবো, যে বা যারা এই মাহফিলকে করার ব্যবস্থা করে দিয়েছে এবং যেই মুরব্বিয়ান একরাম সহযোগিতা করেছে, যুবক ভাইয়েরা কষ্ট করেছে, আল্লাহ তাআলা তারা যেন দুনিয়াতে আখিরাতে তাদেরকে সফলতা দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। দোয়া করতে কষ্ট হয় নাকি আপনাদের? কাজও করতে চাইবেন না, দোয়াও করবেন না, এটা মুশকিল হয়ে যাবে। এই জন্য মন খুলে দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, আমরা অন্যের জন্য দোয়া করব, আল্লাহ আমার জন্য কবুল করে নেবেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কোরআনে কারিমের মাঝে জায়গায় জায়গায় নারীদের কথা বলেছেন। এখানে সূরা আহজাফের 33 নাম্বার আয়াতের মাঝে আল্লাহ বলেন, ওয়াকরনা, হে নারীরা তোমরা অবস্থান করো, ফি বুয়ুতি কুন্না, তোমাদের গৃহে, তোমাদের আবাস গৃহে, তোমাদের বাড়িতে, তোমাদের বাসায় তোমরা যেখানে থাকো সেখানে তোমরা অবস্থান করো। ওয়াকরনা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা, তোমরা বের হবে না, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীরা যেভাবে বের হতো, উলঙ্গভাবে, বেহায়াপনাভাবে, নির্লজ্জভাবে, হালকা পাতলা কাপড় চোপড় পরে, এমনকি তারা বিভিন্ন ধরনের রং ঢং করে এবং কোমর দুলিয়ে এবং শরীরকে মানুষের সঙ্গে একেবারে খোলামেলাভাবে বের হতো, সেভাবে বের হয়েও না। এটা আল্লাহ পাকের ঘোষণা, এটা হচ্ছে কোরআনে কারিমের ঘোষণা। সূরাতুল আহজাব 33 নাম্বার সূরা, 33 নাম্বার আয়াত। আল্লাহ বলছেন, আবাস গৃহে নারীরা থাকো, আবাস গৃহে বসবাস করো, বাড়িতেই থাকো, বের হবে না। কাদের মতো? কয় জাহিলি যুগের মহিলাদের মতো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা নারীদের ব্যাপারে আইন করে দিলেন।
আইন কি আপনাদের প্রধান বক্তা করছে নাকি? আমার কথা বুঝেন, আইন কি প্রধান বক্তা করছে? দ্বিতীয় বক্তা, সভাপতি, কোনো স্যার, কোনো ম্যাজিস্ট্রেট, কোনো এসি, কোনো ওসি, কোনো ডিসি, কোনো এমপি, কোনো মন্ত্রী, কোনো প্রাইম মিনিস্টার, কোনো অন্য কোনো ব্যক্তি কেউ এই আইন করে নাই। আইন সরাসরি করছেন আমার আপনার স্রষ্টা, সকলের স্রষ্টা একমাত্র কেবলমাত্র আল্লাহ, ঠিক কিনা? এই জন্য আইন করেছেন আল্লাহ। আমি শুধু বললাম আপনাদের সামনে, সুতরাং আপনি বলবেন পরে গিয়ে যে হুজুর আপনি একটা কথা বললেন আর মেনে নিলাম। কোরআন শরীফটা বের করবেন, আমার সামনে এখানে কোরআন শরীফ আছে না নাই? এই কোরআন শরীফটা বের করবেন, 33 নাম্বার সূরায় যাবেন, 33 নাম্বার আয়াতের মাঝে আল্লাহ বলেন মহিলাদেরকে জাহিলি যুগের মতো তোমরা বের হবে না, রাস্তাঘাটে রং ঢং করে নিজেরা নিজেদের চেহারা দেখিয়ে সৌন্দর্য প্রদর্শন করে এই অবস্থার মধ্যে বের হবে না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধুমাত্র সূরাতুল আহজাবের মধ্যে নয়, সূরা আহজাবের 33 নাম্বার আয়াতে আল্লাহ আইন করে দিলেন নারীদের জন্য, আবার সূরা নিসার মাঝে আইন করে দিলেন, আবার এভাবে সূরা আহজাবের 57 নম্বর আয়াতে আইন করে দিলেন, সূরা আহজাবের 59 নম্বর আয়াতে আইন করে দিলেন, আবার 24 নম্বর সূরা সূরায়ে গাফের 24 নম্বর সূরা সূরাতুন নূর, এই নূরের 31 নম্বর আয়াতের মাঝেও আল্লাহ পাক এরকমভাবে নারীদের জন্য আইন করে দিলেন, নারীরা কিভাবে চলবে, কিভাবে চলাফেরা করবে, রাস্তাঘাটে কিভাবে চলবে, মানুষের সঙ্গে কিভাবে কথা বলবে, কার কার সঙ্গে কথা বলতে পারবে, কার কার সঙ্গে কথা বলতে পারবে না, কি কাজ দুনিয়ার বুকে করবে আর কি কাজ দুনিয়াতে করবে না। ও দোস্ত, স্বয়ং আমার আপনার রব, আমারও স্রষ্টা, আপনারও স্রষ্টা, আমার মালিক, সমগ্র বিশ্ব জগতের মালিক, সারা পৃথিবীর মালিক, তিনি আইন করে দিলেন, আইন প্রণয়ন করে দিলেন। তিনি বললেন, ও নারীরা, ও রমণীরা, ও তরুণী যুবতীরা, হে আমার মেয়েরা, হে আমার আল্লাহ বলেন, হে আমার বান্দিরা, হে অনেকের স্ত্রীরা, হে অনেকের মারা, হে অনেকের মেয়েরা, শুনে রেখো, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি খুব মায়া করে, খুব দয়া করে, খুব মহাব্বত করে, খুব ভালোবেসে, আদর স্নেহ করে আমি তোমাকে সৃষ্টি করেছি। কিন্তু মনে রেখো, মন মতো চললে হবে না। আমি আল্লাহ তোমাকে সৃজন করেছি, আমি আল্লাহ তোমাকে কোরআনে কারিমের মাধ্যমে ঘোষণা করে দিলাম, ল তৈরি করে দিলাম, আইন করে দিলাম যে তুমি কিভাবে চলবে, কিভাবে চলতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আইন করে দিল কোরআনে পাকের মাঝে যে তোমরা চলবে না জাহিলি যুগের মতো, তোমরা আবাস গৃহে থাকবে, আর যদি একান্ত বের হতেই হয় তাহলে তোমরা নিজেদের পুরা শরীরকে প্যাকেট করে তারপরে বের হতে হবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে আইন করে দিলেন। এখন বর্তমানে নারীদের এমন অবস্থা, আমাকে বলা হয়েছে নারীদের সম্পর্কে কথা বলতে, সেজন্য আমি নারীদের সম্পর্কে দু চারটি কথা বলবো, খুব ভালো করে শোনেন। অনেক নারীরা আছে, তার স্বামী যা কিছু বলুক না কেন কোনো কিছুই যায় আসে না, কোনো সমস্যা নাই। স্বামী বলে যাও ওই দিকে চলে যাও, স্ত্রী বলে না না, তুমি বলছো তোমার কথা আমি শুনতে পারবো না, আমি দক্ষিণে যাব না উত্তরে যাব। আছে না নাই বলেন? এখানে মনে হয় নাই নাকি? শুধুমাত্র রংপুরে আর পীরগঞ্জে আছে, এখানে নাই। স্বামী বলে যাও পূর্ব দিকে, স্ত্রী বলে না না আমি যাব পশ্চিম দিকে। স্বামী বলে এরকম ভাবে তুমি খাও, এখন পান করো, উজু করো, নামাজ পড়ো। স্ত্রী বলে না না পারবো না, স্টার জলসা আমি দেখবো, কিরণমালার গান আমি দেখবো। আছে না নাই? এরকম ভাবে নারীদেরকে বলা হলো যাও তোমরা পর্দা করো, পর্দা করে রাস্তা দিয়ে চলাফেরা করো। আমার নারীরা, আমার মা ও বোনেরা, আমার আম্মা জান, আমার ভাবি, আমার মামি, আমার চাচি, তারা বলতে থাকে যাও হুজুর তো বলবেই, আমার বাবা তো বলবেই, মুরব্বী হয়ে গেছে এখন ওনার আর কি কাজ, এটা ছাড়া আর কোনো কিছু নাই, সে বলবে। আছে না নাই? বাবারা বলে মা তুমি যাও এই উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করো, পুরো শরীরকে আবৃত করে চলে যাও। আল্লাহ পাকের বিধান সূরা আহজাবের 33 নম্বর আয়াত, আল্লাহ বলেন তোমরা এরকমভাবে জাহিলি যুগের মতো ল্যাংটা উলঙ্গ অথবা এমন কোনো ড্রেস পরে বের হবে না, এমন কোনো পোশাক পরে বের হবে না যেই পোশাকের কারণে তোমার শরীরের অবয়ব দেখা যায়, তোমার শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি এগুলো প্রকাশ পেয়ে যায়। লা ইবদিনা জিনাতাহুন্না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা নূরের 31 নম্বর আয়াতের মাঝে বললেন যে খবরদার খবরদার, তোমার সৌন্দর্য প্রকাশ করে তুমি রাস্তাঘাটে বের হবে না, ঠিক কিনা? এই জন্য আমার নারীদেরকে বলবো, আমার বোনদের বলবো, করজোর অনুরোধ করে বলবো, খবরদার বের হন। বের হওয়ার প্রয়োজন হলে বের হতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনাকে আপনার পবিত্রতা রক্ষা করে, আপনাকে আপনার পর্দা মেনটেন করে, আপনার হিজাবকে পরিপালিত করে তারপরে রাস্তাঘাটে বের হতে হবে, ঠিক কিনা? আর যদি কোনো ব্যক্তি এরকমভাবে যদি পর্দা মেনটেন করে না বের হয়, পর্দা কি? পর্দার ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ পাক নিজেই কোরআনের মধ্যে জায়গায় জায়গায় পর্দার কথা বলে দিয়েছে। নারীরা শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর শুকর আদায় করো। সারা কোরআনের মাঝে 114খানা সূরা রয়েছে, একটি সূরার মাঝেও পুরুষ নামে, একটি সূরাও পুরুষ নামে দেওয়া হয় নাই, ঠিক কিনা? কিন্তু 4 নম্বর সূরা সূরাতুল, প্রথমে সূরায়ে ফাতিহা, 2 নম্বর সূরাতুল বাকারা, 3 নম্বর হচ্ছে সূরায়ে আলে ইমরান, 4 নম্বর হচ্ছে সূরায়ে নিসা। একটি সূরাই আছে যেই সূরাটা শুধুমাত্র মহিলাদেরকে দেওয়া হয়েছে, মহিলাদের নাম দিয়ে এই সূরার নামকরণ করা হয়েছে। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। এরপরেও যদি নারীরা বলে আমরা ঠকলাম, ভুল কথা।
আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ আইন করে দিল যে আমি এইভাবে চললে খুশি, ওইভাবে চললে আমি খুশি নয়। আল্লাহু আকবার। একজন নারীর কথা মনে পড়ে গেল। মালফুজাতে রশিদ নামে একটি কিতাব রয়েছে। এই কিতাবের 1 নম্বর খণ্ডের 70 নম্বর পৃষ্ঠার মাঝে একটি ঘটনা উল্লেখ করেছে হজরতে রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাই। রশিদ আহমদ গঙ্গোহী বলেন, এই আয়াতের তাফসির স্বরূপ বলা যেতে পারে। এই আয়াতের তাফসির করতে গিয়ে তিনি বলেন, রশিদ আহমদ গাঙ্গুহি তিনি ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা শুনে রেখো, আমাদের পাকিস্তানের একটা ঘটনা। রশিদ আহমদ গঙ্গুহি এই আয়াতের তাফসির করতে গিয়ে পাকিস্তানের একটি ঘটনা লেখে, আজ থেকে প্রায় 60 থেকে 70 বছর আগের ঘটনা। একজন নারী মারা গিয়েছে, তাকে এভাবে জানাজা করা হলো। জানাজা করার পরে দাফন করা হবে, কবর খনন করা হলো। কবরের মধ্যে কোনো কিছু নেই। কবরের মধ্যে যখন রাখবে তখন ওই কবর থেকে বিশাল একটা অনেক বড় আকৃতির, বিশাল বড় আকৃতির বিষাক্ত একটা সাপ সেখানে এসে দংশন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। একটা সাপ এসে গেছে হঠাৎ করে, সাপটা দাঁড়িয়ে আছে। যখন কবরে রাখবে একটা নারীকে ওই মুহূর্তে, তারপর এভাবে মানুষেরা চিন্তা করলো এই কবরে সাপ আসছে, সুতরাং এই কবরে দাফন করা যাবে না। পার্শ্ববর্তী এলাকায় সেখানে গিয়ে একটা কবর খনন করা হলো। সেই কবরের মধ্যেও কোনো পোকামাকড়, সাপ, কীট পতঙ্গ কোনো কিছুই নেই। যখন নাকি নারীটাকে রাখবে, রাখার পূর্বক্ষণেই দেখা গেল বিশাল সেই আকৃতির সাপ এখানেও এসে গেছে। নাউজুবিল্লাহ। এভাবে আরেকটি কবর খনন করলো। তিনটি কবর খনন করার পরে দেখা গেল ওই সাপটি এখানেও কেমন জানি এসে গেছে। নাউজুবিল্লাহ। সকলেই বলে নাউজুবিল্লাহ। তারপরে সেখানে কিন্তু তার স্বামীও ছিল। কবর দিতে গিয়েছে স্বামী। স্বামীকে বলা হলো, সকলেই ধরলো মুরব্বিয়ান একরাম। মুরব্বীরা বলল, ব্যাপার কি, বারবার কেন সাপ আসে? মৌলভী সাহেব জিজ্ঞেস করলো তার স্বামীকে, তার স্বামীর সাথে আমি দু চারটা কথা বলতে চাই। স্বামীকে ডাক দিয়ে কাছে আনা হলো। স্বামীকে বলল, আপনি কি তার স্বামী নাকি? জি, আমি তার স্বামী। যদি স্বামী হন বলেন, তার এমন কোনো অপরাধ সম্পর্কে আপনার জানা আছে কিনা, আপনি জ্ঞাত কিনা, যেই অপরাধের কারণে তার এমন কোনো শাস্তি বহির্বিশ্বে সমগ্র বিশ্ব জুড়ে এভাবে ছড়িয়ে যাচ্ছে, তাদের চাক্ষুষ প্রমাণিত হচ্ছে, দৃষ্টিগোচর হচ্ছে, কেন এরকম হচ্ছে বলেন? তখন তার স্বামী বলল, আমার মনে হয় যে কোনো একটা এখানে বড় ধরনের অপরাধ রয়েছে। আমার সঙ্গে বেশিরভাগ সময় এই মহিলা আমার সঙ্গে খারাপ আচরণ করত, আমার কথা শুনতো না। আমি যদি তাকে নামাজ পড়তে বলতাম সে পড়তো না, আমি যদি তাকে উত্তর সাইডে যেতে বলতাম সে দক্ষিণে চলে যেত, পশ্চিম সাইডে যেতে বললে সে এরকমভাবে পূর্ব সাইডে চলে যেত। আমি যদি তাকে কোরআন পড়তে বলতাম সে কোরআন পড়তো না, আমি যদি তাকে পর্দা করতে বলতাম বলতো না, আমি তোমার কথা শোনার আমার টাইম নেই, সুতরাং পর্দা করব না, অথবা পর্দা করতো না, কোনো স্বামীকে গুরুত্ব দিত না। মোট কথায় স্বামীর নাফরমানি করেছে, এই কারণে ওই মহিলার উপরে সাপ আসতেছে বারবার। নাউজুবিল্লাহ।
এটা হচ্ছে বাস্তব একটা চাক্ষুষ প্রমাণিত ঘটনা। একজন দুইজন ব্যক্তি না, অনেক মানুষের সামনে এই ঘটনা ঘটেছে। সেটা লিখেছে মালফুজাতে রশিদ, সেই কিতাবের 1 নম্বর খণ্ডের 70 নম্বর পৃষ্ঠার মাঝে এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছে। এই জন্য এই কথাটা সত্য, আমাদের কাছে প্রমাণিত বিষয়। আসেন, কি কারণে সাপ আসছে? শুধুমাত্র একটা কারণ, সেটা হচ্ছে স্বামীর অবাধ্য হওয়া। আরেকটা বিষয় আছে, এখন বর্তমানে স্টার জলসা জি বাংলা আছে না নাই? সবসময় নারীরা পাগল, স্টার জলসা সিরিয়াল, জি বাংলার পাগল, জি টিভির পাগল, এরকমভাবে খেলাধুলার পাগল কিছুদিন আগে ছিল। এক এক সময় এক একটা আসে। ও মুসলমান নারীরা, আল্লাহ পাকের ঘোষণা, তোমার যদি বের হতে হয় পুরো শরীর আবৃত করে বের হতে হবে। তোমার চক্ষু দুটার মধ্যে থেকে যে কোনো একটা খোলা রাখলে রাখতে পারো, আর যদি দুইটাও রাখো তাহলে এমনভাবে চোখের আশপাশ পর্যন্ত ঢেকে যেতে হবে, যেটার কারণে আপনাকে বুঝতে পারে না। আল্লাহর আইন করে দিয়েছে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন জালাবিবিহিন্না, আয়াতের মধ্যে আল্লাহ নিজেই বলেন শব্দটা জালাবিবিহিন্না। 9টা তাফসির আছে এই আয়াতের, কিন্তু আমি এতগুলো বলার টাইম নেই, শুধু একটা বলি। জালাবিব শব্দের অর্থ কি? আল্লাহ বলেন যে তোমার পুরো শরীরের মধ্যে আবৃত থাকবে, কাপড় থাকবে, বিভিন্ন ধরনের পোশাক থাকবে, তার উপর দিয়ে এমন একটা পোশাক পরবে যেই পোশাকটা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেন এই কথা, নিজেই আল্লাহ বলেন জিলবাব তোমার মাথা থেকে পা পর্যন্ত দিয়ে দাও। এর নাম হচ্ছে পর্দা, এর নাম হচ্ছে ইসলামী বোরকা। আর যদি এরকম বোরকা হয় যে তার মুখ দেখা যায়, তার পা দেখা যায়, তার হাত দেখা যায়, তার বুক দেখা যায়, তার গলা দেখা যায়, তার শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি দেখা যায়, তাহলে ওটা পর্দা হবে না, ওটা বোরকা হবে না, ওটা ইসলাম এটাকে জায়েজ করে না, এটাকে সাপোর্ট মনে করে না। ওই পোশাক পরা আর অন্যান্য জামা পরার মধ্যে তেমন কোনো বেশ কম নাই, ঠিক কিনা? এটা তো বুঝেন। বর্তমান জমানার মধ্যে অনেক রকমের রং ঢঙ্গের এরকম ড্রেস বের হয়েছে, রং ঢঙ্গের বোরকা বের হয়েছে, যেমন নাকি এরকম লাল কালারের, সবুজ কালারের, আরও পুঁতি গাঁথা, আরও সৌন্দর্যের রূপ, মনে হয় জামা পরাও তার চেয়ে বেশি ভালো ছিল। এমন বোরকা পরে যেই বোরকার মাধ্যমে বোঝা যায় যে এটা বোরকা নয়, এটা তো জামাও নয়, জামার চেয়েও নিকৃষ্ট ছাড়া আর কিছু নয়, ঠিক কিনা? আছে না নাই? এই জন্য দোস্ত আমি বলবো, খবরদার, আপনার সন্তানকে আপনি বোরকা পরান, পর্দা পরান, আপনার নারীকে, আপনার মেয়েকে। মনে রাখতে হবে মুসলমান, আল্লাহর নবী বলেছেন, পরিষ্কার মনে রাখতে হবে। ও মুসলমান, আল্লাহর নবী পরিষ্কার ভাষায় বলেছেন, একজন নারীর কারণে চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। কয়জন বলেন? আমি কোনো বানানো কথা বলি না, আমার অভ্যাস, আমি কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলি। আর যদি উদাহরণস্বরূপ, তাফসির স্বরূপ কোনো ঘটনা বলতে হয় সেটা বলে দেই। মনে রাখেন, আল্লাহর নবী বলেছে একজন নারীর কারণে চারজন ব্যক্তি জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। সর্বপ্রথম একজন নারীর কারণে তার বাবা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ, যদি বাবা থাকে। আর যদি বাবা না থাকে, অথবা থাকে, আর যদি তার বড় ভাই থাকে, বড় ভাইও জাহান্নামে চলে যাবে। কেন নিষেধ করলো না? বাবা কেন নিষেধ করলো না? অনেক মুরব্বীরা আমার উপরে রাগান্বিত হতে পারে, আশেপাশে আছে, আপনারা আছেন, করার কিছু নাই। আমাকে যদি ফাঁসিতে ঝুলান, আল্লাহর নবীর বক্তব্য এটা দিয়েছি, দিব, সারা জীবন দিব, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, একজন নারীর কারণে চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। একটা হচ্ছে তার পিতা, এক নম্বরে কে? দুই নম্বর হচ্ছে তার বড় ভাই, তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তির বড় সন্তান অথবা স্বামীকে তিন নম্বর বলতে পারেন, আর চার নম্বর হচ্ছে এরকমভাবে তার সন্তান, সন্তান, স্বামী, পিতা এবং এরকমভাবে বড় ভাই, এই চারজন ব্যক্তি জাহান্নামে যাবে একটা নারীর কারণে। ওই নারীটা জাহান্নামী হওয়ার কারণে নারীও জাহান্নামী, তার পিতাও জাহান্নামী, তার সন্তানও জাহান্নামী। এরকমভাবে সেই ব্যক্তির এরকমভাবে বড় সন্তান থাকলে, স্বামী থাকলে, সে ব্যক্তিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন দয়া করতে জানে, তেমন তার একটা নাম রয়েছে কাহার, অর্থাৎ খুবই কঠোরতা করেনওয়ালা, খুবই কঠোরতা প্রদর্শনকারী, খুবই শক্তিশালী। আল্লাহ পাক কাউকে দয়া করে সৃষ্টি করেন, আবার ওই ব্যক্তি যখন আল্লাহ পাকের বিরোধিতা করবে, আল্লাহর আইনের বিরুদ্ধে যাবে, ওই মহিলা সহ পাঁচজন ব্যক্তিকে জাহান্নামে দিবে। নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়? কোন তালে আছেন? পাঁচজন ব্যক্তি জাহান্নামে যাবে একজন নারীর জন্য। দোস্ত, কিভাবে আছেন? কোন তালে আছেন? এই জন্য দোস্ত আমি বলবো, তোমার নারীকে তুমি সামলাও, তোমার স্ত্রীকে তুমি সামলাও, তোমার সন্তানকে তুমি সামলাও, তোমার মেয়েকে তুমি সামলাও, তোমার বোনকে তুমি সামলাও, তোমার বউকে তুমি সামলাও, তোমার বেটিকে তুমি সামলাও, পর্দা করাও, তারপরে তুমি বের করো। কোনো কোনো মানুষ বলেছে এই চেহারাকে খোলা রাখা যাবে, কিন্তু মনে রাখবেন মুসলমান, অধিকাংশ ওলামা ইকরাম, অধিকাংশ মুফাসসিরিন ইকরাম এবং আল্লাহর নবীর হাদিস দ্বারা বোঝা যায় চেহারা সহ সব কিছু পুরো মাথা থেকে পা পর্যন্ত ঢাকতে হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? কারণ একটা মানুষের পুরো শরীর ঢাকছেন কিন্তু মুখটা খোলা রাখছেন, অথবা আকর্ষণীয় এই হাত এটা খোলা রাখছেন, আরো বেশি আকর্ষণ লাগে কিনা? আরো সুন্দর লাগে না? এটা তো মূল জিনিস, এটা দেখলে তো আরো মাথা খারাপ হয়। এই জন্য আমার নারীদেরকে বলবো যে ওরা যদি বলে সেন্স ঠিক করেন, মোশাররফ করিম একটা নাটকের এক ব্যক্তি আছে, সে বলতেছে সেন্স ঠিক করতে হবে, আপনার মেধা ঠিক করেন, কারণ আপনার চিন্তার কারণে আপনি নারীদের পোশাকের প্রতি বিরোধিতা করেন। আমি পরিষ্কার বলছি, পোশাকের সাথে ইসলামের সম্পর্ক রয়েছে। মন মতো পোশাক পরলে চলবে না। নারীদের পোশাক কি হবে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, রাসূল নির্দিষ্ট করে দিয়েছেন। পুরুষদের পোশাক কি হবে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, রাসূল নির্দিষ্ট করে দিয়েছেন। আপনি আর আমি মন মতো পোশাক বলে দিব, এটা হবে না, হবে না, মন মতো পোশাক হয় না। ও দোস্ত, তোমাকে যখন বলবে, আল্লাহ পাক জিজ্ঞেস করবে, তোমার সন্তানকে কোন পথে পরিচালিত করেছো, তোমার মেয়েকে ছেলেকে কোন পথে পরিচালিত করেছো, তখন কিন্তু জবাব দেওয়ার সুযোগ থাকবে না। যদি বলেন আমি তো এমনি হুজুর আল্লাহ আমি জানি না, আমি বুঝি নাই, এই সমস্ত কথা চলবে না। ফতোয়া শামী 1 নম্বর খণ্ড প্রথম নম্বর পৃষ্ঠা উল্লেখ আছে, না জানাটা এটা কোনো ইসলামের দলিলই না, না জানা এটা ইসলামের কোনো দলিল নয়। টাইম আছে তো, আরো টাইম আছে না? এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আল্লাহর একটা বিধান আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আল্লাহ বলেন বোরকা পরো, ইসলামকে ফলো করো। আপনি এরকমভাবে পুরো শরীরকে আবৃত করে রাখেন, আপনার চেহারাকে ঢাকেন, আপনার শরীরকে ঢাকেন। আল্লাহর বক্তব্য দোস্ত, আমার কোনো বক্তব্য না। ও মুসলমান, আল্লাহর বক্তব্য এটা, সুতরাং এটাকে মানতে হবে, এটা মানা ফরজ। যদি আপনি ইচ্ছা করে না মানেন, যদি মনে করেন হালাল, না মানাটা হালাল মনে করলে ইমান চলে যাবে, কুফর হবে। আর যদি হালাল হারাম জেনেই যদি পালন করেন যে হারাম হয়েছে কি হয়েছে মানি, তাহলে মারাত্মক রকমের কবিরা গুনাহ হবে, বাঁচার কোনো উপায় থাকবে না। এই জন্য পর্দা করা দরকার আছে না নাই? পর্দা করা দরকার আছে না নাই? এই জন্য মুসলমান পর্দা করতে হবে। নিজের সন্তানদের পর্দা করতে পারবেন তো? অসংখ্য কথা রয়েছে, যে কথাগুলো বলার সময় আমাদের হাতে কোথায়? প্রধান বক্তা তো মনে হয় আসতেছে, অনেকগুলো প্রশ্ন আসছে, সন্ন্যাসী বাজার থেকে প্রশ্ন করছে, এখান থেকেও করছে, আমাদের কিছু ছাত্রও প্রশ্ন করেছে, অনার্সের ছাত্র আমাকে কিছু প্রশ্ন করেছে যে হুজুর এই প্রশ্নগুলো এখানে সমস্যা, এখানকার ছাত্র আছে আমাদের জামতলায়, ওনারা বলছেন যে এই সমস্যাগুলো বলবেন। তো প্রশ্নগুলো আসছে, আমি যদি সম্ভব হয় উত্তর দিব। কিন্তু তার আগে বলতে চাই, আল্লাহ পাক পরিষ্কার বললেন পর্দা করতে হবে, আর পর্দাটা পুরো শরীর মেনটেন করতে হবে পর্দা। ও মা, ও বোন, ও আমার আম্মা জান, আপনার পায়ে হাত দিয়ে বলি, আপনি যদি পর্দা না করেন আপনার বাবা তো জাহান্নামে যাবে, আপনি তো জাহান্নামে যাবেন, আপনার সন্তান জাহান্নামে যাবে, আপনার স্বামী তো জাহান্নামে যাবে, আপনার তো কোনো বাঁচার উপায় থাকবে না। আপনার মা, আপনার বাবা সবাই তো চলে যাচ্ছে, আপনার কি অবস্থা হবে বলেন? এই জন্য বলবো খবরদার, আর স্বামীর কথা শুনতে হবে এবং বাবার কাছে থাকলে বাবার কথা শুনতে হবে, এরকম বড়দের কথা শুনতে হয়। যদি আপনি না শুনেন তাহলে এই কারণে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কোরআন বলছে। এরপরেও যদি কোনো ব্যক্তি ঘাড় তেরামি করে অথবা সে ব্যক্তি উগ্রতা অবলম্বন করে, সে ব্যক্তি যদি এই কথা মানতে না চায়, তাহলে আল্লাহর নামে কসম করে বলে যাচ্ছি মুসলমান, আল্লাহর নামে শপথ করে বলছি, সেই ব্যক্তি তো জাহান্নামে যাবে, এরা সবাই জাহান্নামে যাবে। এই জন্য খবরদার এই অপরাধ করবেন না। সময় কত দিন?